আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আমাদের দুইটা বাচ্চা আনকমন কালার, মানে এই কালার দুটো সবচেয়ে বেশি হয়েছে সুন্দর, মানে আপনার বেশি সুন্দর লাগে অন্য বাচ্চাগুলোর চেয়ে। তো এই জন্য এদেরকে একটু এক্সেপশনালভাবে আলাদাভাবে বাসায় এনে খাওয়াইলাম। দেখতে পাচ্ছেন এরা নিজেরা খাচ্ছে বাসায় বসে। এরা আসলে খুব লক্ষ্মী, মানে এরা খাঁচার মধ্যে বসে খাইতে চায় না, এরকম সবাই লাগে তর্কাতর্কি করা লাগে, মারামারি করা লাগে, এই জন্য খায় না। এই জন্য সে আলাদাভাবে খাবে। আর এ মোবাইল দেখলে ফ্ল্যাশ দেখলেই মনে করেন কি পাগল হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে, কালার দুইটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। তো এই পাখি দুইটা আসলে মানে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। 8টা বাচ্চা আছে আমাদের, এর মধ্যে সবচেয়ে মনে করেন কি এই কালার দুইটা বেশি সুন্দর লাগে আমার কাছে। এই জন্য এরা একটু চ্যাংড়ামিও করে বেশি, এই দুষ্টামিগুলো আসলে তাদের ভালো লাগে। তো আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে সে খাচ্ছে, এতক্ষণ খাইছে পেট ভরে, তো আবার খাচ্ছে আর কি। তো আপনাদেরকে একটু দেখাইলাম। আর অন্যগুলা আমাদের খাঁচাতে আর কি। তো খাঁচাতে টোটাল আমাদের 8টা বাচ্চা আছে। 8টার মধ্যে এই দুটো একটু আলাদাভাবে কেয়ার করি, আমার বেশি ভালো লাগে, কালার দুটো ভালো লাগে। আর এরাও আসলে আমার খুব ভক্ত, সে কারণে তো সবার সাথে খেলে আসলে ওরকম ই করে না, দেখা যায় আপনার কাউরাকাউরি করে, ঠোয়াঠুরি করে। এই জন্য আমরা দেখলেই সে সবসময় নিচে নামতে চায়। এই জন্য হাতে করে নিয়ে আসলাম, বাসায় বসে একটু আলাদাভাবে খাবার দিলাম, একবারে মজা মজা করে খেতেছে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার দেখবো পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।